গ্রাম আমি কখনো দেখিনি। শহরেই জন্ম, শহরেই বড় হয়েছি, শহরেই কেটেছে জীবনের এই 25টি বসন্ত। আমার এক বন্ধু জুটেছে চাকরি করতে গিয়ে। বন্ধুর নাম সুজিত। বীরভূম জেলার কোনো একটি গ্রামে তার বাড়ি। বাড়ির অবস্থা মন্দ নয়। হঠাৎ একদিন সুজিত আমাকে বললে, যাবি আমাদের বাড়ি? গ্রাম কখনো দেখিসনি বলছিস, দেখে আসবি? সামনে 4 দিন ছুটি। বললাম, যাব। সুজিতদের গ্রামে এসেছি। রেল স্টেশন থেকে বহু দূরে কতক গরুর গাড়িতে, কতক বা পায়ে হেঁটে যেতে হয়। দুই বন্ধুতে বেড়াতে বেড়াতে তাই গেলাম। গ্রামখানি বেশ চমৎকার। ঢেউ খেলানো মাটি, চারিদিকে ধানের মাঠ। গ্রামের দক্ষিণে একটি জঙ্গল, শাল তাল আর তমাল গাছের সারি। মনে হয় প্রতিটি গাছ যেন যত্ন করে পোঁতা। একে এরা জঙ্গল কেন বলে বুঝতে পারি না। পরিষ্কার পরিচ্ছন্ন মাটির ওপর শ্রেণীবদ্ধ গাছের ছায়া, নিবিড় তপবনের মতো স্নিগ্ধ শ্যাম জায়গাটি আমার এত ভালো লাগলো যে সহজে সেখান থেকে আসতে মন চাইল না। সুজিতের বাড়িখানা পুরনো, আগেকার দিনের তৈরি দোতলা বাড়ি। কিছু ভেঙেছে, কিছু বা মেরামত করা হয়েছে। দোতলার একটি ঘরে আমার শোয়ার ব্যবস্থা করে দিয়েছে। দক্ষিণ দিকের জানালাটি খুললে দেখা যায় পাশেই একখানি মাটির বাড়ি। ওরও বাড়ি বলেই মনে হয়, লোকজন কেউ বাস করে না। উঠোনে একটি আমের গাছ। গাছে তখন অজস্র মুকুল ধরেছিল। আমের মুকুলের গন্ধে আমার ঘরখানা যেন ভরে আছে। রাত্রি তখন কত ঠিক মনে নেই। সেদিন কার ডাকে যেন ঘুম ভেঙে গেল। শুনছেন, শুনছেন, স্ত্রী লোকের কণ্ঠস্বর। জানালার পথে তাকিয়ে দেখলাম সেই পোড়ো বাড়িটার উঠোনে আম গাছটির তলায় তন্নি এক তরুণী দাঁড়িয়ে। জ্যোৎস্নার আলো গাছের ফাঁকে ফাঁকে এসে পড়েছিল মেয়েটির সর্বাঙ্গে। মেয়েটি সুন্দরী বলেই মনে হলো। জিজ্ঞাসা করলাম, কি বলছেন? মেয়েটি বললে, আমার মা কোথায় বলতে পারেন? বললাম, আমি নতুন এসেছি এই গ্রামে, আমি কিছু জানি।